আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে, কারণ আমার খামারটা আজকে অনেকটাই সুন্দর লাগতেছে। কারণ আমার ফ্লোরটা পাকা করেছি, অনেকদিন যাবত পাকা করব করব করে করা হয়নি। আমার ঘরটা এলোমেলো ছিল, তো এখন একটু গোছানো হয়েছে। তারপরেও আমি এই দুইটা খাঁচা বানাইছি। এখন এগুলো সেট করার পরে আমি কিছু বাচ্চা নিয়ে আসছি, এগুলো নিয়ে আপনাদেরকে আজকে বলবো। পাশাপাশি আমার খামারটা আপনারা দেখেন যে আমার খামারটা এখন কেমন দেখা যাচ্ছে। তো আমি অনেকদিন যাবত আমার খামারের আপডেট দেই না, আপনাদেরকে ভিডিও দেই না, কারণ আমার খামারে একটু কাজ করছি, নিচের ফ্লোরটা করছি। তো এখন ফ্লোরটা করার পরে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে আমার খামারটা। এমনকি খাঁচাগুলা সেট করছি, পাশাপাশি দেখেন ফ্লোরটা, পাশাপাশি আমার ওইখানে যে ব্রাহ্মা মুরগিগুলো আছে, এখন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, আমার কাছেও কিন্তু খুবই ভালো লাগতেছে। এখন আপনাদেরকে এখন প্রতিনিয়ত ভিডিও দিতে পারবো। আর আপনারা জানেন যে আমার এখানে প্রায় 14 পিসের মতো ব্রাহ্মা ছিল, তো বেশ কিছু ব্রাহ্মা আমি সেল করে দিছি। এখন প্রায় 5টার মতো ব্রাহ্মা আছে, এগুলো ডিম দিচ্ছে। পাশাপাশি দেখাই আমার নিচে যে কালিম পাখির সেটগুলো দেখেন, এখানে চারটা ইয়ে আছে, খাঁচা আছে। তো চারটার ভিতরে আমি কালিম পাখি রাখি, উপরে ব্রাহ্মা মুরগি। পাশাপাশি দেখেন এই সাইডে হলো বিটল পোকা, যেগুলো আমি রাখি এগুলো। তো এখানে ফাঁকা দেখা যাচ্ছে, কারণ কিছু মাল বাইরে রাখছি। দেখেন এগুলো আমি বাইরে রাখছি, এগুলো ঘরের ভিতরে এখন আনি নাই। এগুলো আনার পরে ঘরটা আমার ভরে যাবে। তো এগুলো আনছি। পাশাপাশি দেখেন এখানে কিছু রাখছি, এগুলোতে আমার বিটল পোকা রাখা আছে। এগুলো অলরেডি পিউপা হয়ে মাদার হয়ে যাচ্ছে, এগুলো নামাতে পারছি না এখনো, যেহেতু ঘরের কাজ শেষ হয়েছে কেবল। এগুলো দুই একদিনের ভিতরেই আমি খামারে তুলে ফেলবো। তো দেখেন মাদার হচ্ছে অলরেডি, এই যে এগুলো অন্য জায়গায় রাখছি। তো যদি কেউ বিটল পোকা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন উপরে দেওয়া নাম্বারে। আর আপনারা দোয়া করবেন আমার খামারটা যাতে আর একটু সুন্দরভাবে করতে পারি, এমনকি গুছিয়ে করতে পারি। ইনশাল্লাহ এখন থেকে বিটল পোকা প্রচুর পরিমাণে বাড়াবো। আপনারা যারা বিটল পোকা নিতে চান নিতে পারবেন। এই দেখেন সব কিছু কিন্তু ফাঁকা, এগুলো সবই ভরে যাবে বাইরের জিনিসগুলো নিয়ে আসলে। আর আমি দেখাই খাঁচাগুলো যে সেট করছি আমি, নিচে আমার একটা মুরগি আর উপরে হলো সিল্কের বাচ্চাগুলা। আর এটা হলো আমার বসার জায়গা, এটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি আবার। তো দেখেন আমার খামারটা কেমন দেখা যাচ্ছে। আর এই দেখেন ভিডিও বানানোর জন্য আমি এটা নিয়ে আসছিলাম, তো অনেকদিন যাবত ভিডিও দেওয়া হয় না। তো এখন ঘরটা সুন্দর হওয়ার পরে এখন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বাহিরের দৃশ্যটা দেখাই, আমার খামারের পিছনে যে দৃশ্যটা খুবই সুন্দর, খুবই সুন্দর। যদি কেউ এসে এখানে বসে তো মুগ্ধ হয়ে যাবে। দেখেন গ্রামের যে পরিবেশটা খুবই সুন্দর। আমি মনে করি যে সবার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগবে, কারণ ওদিক দিয়ে আমি একটা দরজা রাখছি যাতে বাইরের দৃশ্যটা দেখা যায়। আর পাশাপাশি দেখেন আমার খামারটা, এই যে নিচে ফ্লোর করছি, এখন কেমন দেখা যাচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন আপনারা। আর আমি আমার এইখানে বসার জায়গা, আর পাশাপাশি আমি দেখাই আপনাদেরকে আমার যে মুরগিগুলা এগুলো দেখাই, যে আপনারা তো আগেও দেখছেন আমার মুরগিগুলা। আর এইদিকে ফাঁকা, তো সব কিছুই সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমি আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন এখানে হলো আমার বসার জায়গা। তো চেয়ার নিয়ে আমি রাত্রে 12টা 1টা পর্যন্ত এখানে বসে বসে আপনাদের সাথে কথা বলি, অনেকের সাথে আমি ভিডিও এডিট করি এখানে বসে বসে। এখান থেকে আমার খামারটা এখন কেমন কেমন দেখা যাচ্ছে আপনারা অবশ্যই বলবেন। তো ইনশাল্লাহ আমি সামনে আরও সম্পূর্ণ ভিডিও নিয়ে আসবো। আর এখন থেকে আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ, সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর নতুন নতুন কিছু আমি আনার চেষ্টা করবো, যেহেতু খামারটা এখন গুছিয়েছি। আশা করি আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, এমনকি যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।